একা বয়ে বয়ে যেতে হয়, ভয় পায় মানুষ। আমি এখন একটা তিনমুখী রাস্তার মাঝে। হ্যালো গাইস, আমি সুরঞ্জিত, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আমাদের মাঝের ছড়া এলাকার ছাত্রছাত্রীরা মাধবপুর স্কুলে কিভাবে যাতায়াত আসা যাওয়া করে। আমি এখন আছি মাধবপুর চা বাগান এরিয়াতে। মাধবপুর চা বাগানটি আমাদের এলাকার পাশেই। মাধবপুর স্কুলে যাওয়ার জন্য আমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয় তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ দয়া করে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। মাধবপুর স্কুলটি হচ্ছে আমাদের এলাকা থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে। আমাদের এই এখন এই রাস্তাগুলো যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলোতে কিন্তু কোনো গাড়ি গাড়ি ঘোড়া চলাচল করে না। আমাদেরকে স্কুলে যাওয়ার জন্য হেঁটেই যেতে হয়। এবং যারা যারা ছেলেরা ছেলেরা আছেন, ছেলেরা ছেলেরা তো সাইকেল দিয়েই তারা স্কুলে আসা যাওয়া করে এবং মেয়েরা তো তা তারা তো সাইকেল চালাতে পারে না, এর জন্য তাদেরকে পায়ে হেঁটে যেতে হয়। প্রায় আমাদের <clears throat> মনে করেন স্কুল টাইম হচ্ছে দশটার সময়, আমাদেরকে ঘর থেকে বের হতে হয় সাড়ে সাতটা। আমাদের মাঝের ছড়ার ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে এবং আমরাও অনেক কষ্ট করে আমাদের হাই স্কুল জীবনটা শেষ করেছি। বর্ষাকালে বৃষ্টিপাত হলে রাস্তায় কোনো ঘর বাড়ি নেই, ভিজে ভিজে আসতে হয় বাড়িতে এবং বৃষ্টিতে ভিজলে অনেক সমস্যা হয়, জ্বর, কাশি, সর্দি অনেক ধরনের সমস্যা দেখা দেয়। এর জন্যে স্কুলে রেগুলার যেতে পারি না। আমাদের এলাকার প্রায় ছাত্রছাত্রীরা রেগুলার স্কুলে যেতে পারে না, কারণ হচ্ছে আমাদের এলাকা থেকে আমাদের প্রাইমারি আমাদের যে হাই স্কুলটা, মাধবপুর হাই স্কুলের যে স্কুলটা প্রায় অনেক দূরে হয়ে যায়। রেগুলার আমাদের পক্ষে ক্লাস করা সম্ভব হয় না। এর জন্য আমাদের এলাকার ছাত্রছাত্রীরা পরীক্ষার সময় রেজাল্ট বেশি ভালো করতে পারে না। এই যে পিছনে দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল, যখন কেউ যদি একা আসে তখন তাকে অনেক বয়ে বয়ে আসতে হয়, কারণ এই রাস্তাগুলোতে বেশিরভাগ সময় মানুষ থাকে না। এর জন্য একা একা বয়ে বয়ে যেতে হয় স্কুলে। আর রাস্তার চারপাশে অনেক জঙ্গল, পাহাড়, এর জন্য ভয় পায় মানুষ। আমরা যখন স্কুলে লেখাপড়া করতাম মাধবপুর হাই স্কুলে, তখন এই চারা গাছ এই চারা গাছগুলো রোপণ করা হয়েছিল, লাগানো হয়েছিল প্রথম। তখন এই এই চারা গাছগুলো একদম ছিল না, একদম এখানে ফাঁকা মাঠের মাঠের মতো ছিল। আমি এখন একটা তিনমুখী রাস্তার মাঝখানে আছি। এদিকে হচ্ছে পুরানবাড়ি, আর এদিকে হচ্ছে মাঝের ছড়া, আর এদিকে হচ্ছে মাধবপুর। এই মাধবপুর এই রাস্তা দিয়ে আমরা স্কুলে আসা যাওয়া করি। গাইস, আরেকটি জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন আমরা স্কুল থেকে বাড়িতে ফেরার পথে যখন ক্লান্ত হয়ে যাই, তখন আমরা কোথায় রেস্ট নেই, আমি আপনাদেরকে ওই জায়গাতে দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন স্কুল হাই স্কুলে লেখাপড়া করতাম, আমরা কোথায় যখন বেশি ক্লান্ত হয়ে গেলে স্কুল থেকে আসার পথে আমরা তখন এই যে এই ধূপগড়ে রেস্ট নিতাম। রেস্ট নেওয়ার পরে পানি খাই পানি খেতাম। পানি টানি খাওয়ার পরে আমরা আবার বাড়িতে চলে যেতাম। এই ধূপঘরটা বানানোর ফলে আমাদের ছাত্রছাত্রী এবং চা বাগানে যারা শ্রমিক তাদেরও অনেক উপকার হয়েছে। এবং এই রাস্তা দিয়ে যারা চলাচল করে স্টুডেন্ট, ছাত্রছাত্রী ছাড়া এবং সাধারণ জনগণ, তারা তাদের জন্য এই ধূপঘরটি অনেক উপকার হয়েছে। এই ধূপঘরটি কিন্তু এখনও আমাদের স্কুল থেকে প্রায় প্রায় তিন কিলোমিটার দূরে। আমি আর স্কুল দিকে যাচ্ছি না, এখনও অনেক দূরে। আমার ভিডিও দেখে অনেকেই অনুভব করতে পার করতে পারছেন আমাদের কত কষ্ট করে লেখাপড়া করতে হয় এবং আমাদের কত কষ্ট করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং <clears throat> আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে শেয়ার করে দিবেন। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এবং আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ দয়া করে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন।